দেখে দেখে চল। পাগলা
তো গাইস দেখো, আমি চুলে হেনা করে নিয়েছি। তো কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা হেনাটা করে নিলাম। আর ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে, শরীর ভীষণ ঝিমিয়ে পড়েছে। আজকে না আমি এই নাইটিটা পরেই চলে এসেছি, দেখো এই নাইটিটা পরেই লাইভ করেছি। এখন করে এই নাইটিটা বেশ আমার ভালো লাগে পরতে, প্রায় সময় ওই জন্য এই নাইটিটা পরে লাইভে চলে আসি। দড়ি পাতা nightie. Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আপনারাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছে না যাচ্ছে দেখতে থাকো। আর এই দেখো মিষ্টুকে আজকে কি কিউট লাগছে, এটাকে চুলটা দেখো মিষ্টু। তো এই যে বেরিয়ে পড়েছি। তো হ্যাঁ, তো এখন যাচ্ছে সকালে ভোট দিতে, বুঝলে তো। এটা আমার প্রথম বছর ভোট দেওয়া, ফার্স্ট দেবো বছর থেকে স্টার্ট। তো চলো যাই দিয়ে আসি, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
দেখে দেখে চল। পাগলা গাড্ডায় পা দিবি, সব সময় ফোন নিয়ে পড়বি।
দেখো বন্ধুরা, জল ডিঙিয়ে ডিঙিয়ে ভোট দিতে যেতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ভরে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ,
কি কি অবস্থা বলো তো। চলো যাই।
বেশি বাঁ দিক চেপে যাস না রে।
ভোট দিয়ে চলে এসেছি দেখো মুরগির দোকানে। আর এই যে গোটা মুরগিটা কাটা হচ্ছে, এটাই আজকে বাড়িতে নিয়ে যাব। তো গাইস আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, তো একটুই কথা বলবো। আমি এই সবে এই যে ভোট দিয়ে চলে এলাম, দেখো দেখতে পাচ্ছ তো। এই যে ভোট দিয়ে চলে এসেছি, সকাল সকালে দিয়ে চলে এসেছি। 10:30টার মধ্যে আমার দেওয়া হয়ে গেছিলো। তো বাজার টাজার করে 10টার মধ্যে দেওয়া হয়ে গেছিলো। বাজার টাজার করে এখন এসে এই বসে এটা ওটা করতে করতে এখন 11:36 বেজে গেছে। তো চলো এখন ঘরে অনেক কাজ আছে, বেশি কথা বলবো না। তো এই ব্লগটা যখন পোস্ট হবে তো তখন সবার ভোট দেওয়া হয়ে যাবে। তবু বলছি সবাই সুস্থ সবলভাবে ভোটটা দিয়ে এসো, গো ফর ভোট। তো চলো গাইস, বাজার থেকে নিয়ে এসেছি দেখো চিকেন। আজকে অনেকটা চিকেন নিয়ে এসেছি, কারণ দু বাড়ির জন্য হচ্ছে রান্না। বাড়ির জন্য রান্না হচ্ছে, এই বাড়িতে সুশান্ত চিকেনটা করবে, আর ওই বাড়িতে যাবে, ওই বাড়িতে শুধু বলেছি ভাতটা করে রাখতে। তো গাইস দেখো আমি চুলে হেনা করে নিয়েছি। তো কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা হেনাটা করে নিলাম। তো বেশিক্ষণ রাখতে পারবো না, 11:30 বাজে, 11:30 নয় সরি 12:30 বাজে। তো একটার মধ্যে জল চলে যাবে, তার মধ্যে স্নান করতে হবে। তো বেশিক্ষণ রাখতে পারবো না, চুলে হেনা করে নিয়েছি। আর এখন এই যে বসে বসে দই খাচ্ছি, আর ওখানে আমার বর বসে বসে রান্না করছে।
চিকেন। তো বড় ওদিকে বসে বসে চিকেন করছে, আর আমি চুলেটা হেনা করে দইটা খেয়ে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে চুলে হেনা করা হয় না, তাই ভাবলাম যে এখনও একটু ফাঁকা আছে, মিষ্টুর ছুটি আছে, তো হেনাটা করে নিয়ে সোমবার থেকে ওর স্কুল খুলবে, দিলে আর করা হবে না, তো সেই কারণে করে নিলাম। তো চলো হেনা করা কমপ্লিট, এখন একটু বসি রেস্ট নিয়ে তারপরে গিয়ে শ্যাম্পু করে চলে আসবো। তো বন্ধুরা দেখো আমি শ্যাম্পু ট্যাম্পু করে চুল একবারে স্নান করে চলে এসেছি। এখন বাজে 1:47। তো আমিও করে চলে এসেছি, সুশান্তরও স্নান হয়ে গেছে। আর মিষ্টু না, ও তাড়াহুড়ো করে এখান থেকে ভাত খেয়ে চলে গেছে মামার বাড়ি। ওর আজকে মানে এখানে থাকছেই না, মনই বসছে না, মামার বাড়ি যাবে বলে কত বায়না। তো ওর মাসি এসে নিয়ে গেল। তো খেয়ে দিয়ে দুটো কোনো রকম ভাত খেলো। তো মামার বাড়ি যাবার কথা বলে খিদেও চলে যায়, খাইও না। তো একদম অল্প করে ভাত খেয়েছে, যা ভাত খায় সেই মানে হাফের হাফও খায়নি জানো। তো খুব তাড়াহুড়ো করে এক মুঠো ভাত খেলো, দিয়ে চলে গেল। তো এখন আর আসবে না, ও আসবে সেই সন্ধেবেলা। আর চলো চিকেনটা করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো মেটে ফ্রাই করেছি। চিকেন নেবো আর মেটে নেবো না হতেই পারে না, কারণ আমি না মেটে ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি। লেবু পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। তো এই হচ্ছে মেটে ফ্রাই, আর এই হচ্ছে চিকেন কষা ও বাড়ির জন্য তুলে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে এ বাড়ির জন্য। তো বোন এসে নিয়ে গেছে, তরকারি করে সুশান্ত তুলে দিয়েছে। তো তোমাদেরকে বলেইছিলাম যে ও বাড়িতে রান্না বান্না মাকে করতে বারণ করছে, এ বাড়ি থেকে করে পাঠাবো বলে। তো সুশান্ত করে ওই জন্য পাঠিয়ে দিয়েছে। মা ভাত করেছে, আর মা আবার ও বাড়ি থেকে ভাত করে পাঠিয়েছে। তো সুশান্ত রান্না করে তরকারি করে বলছে ভাত করতে আর ইচ্ছে হচ্ছে না, আর এত গরম না, ফ্যান অফ করে বসে থাকা যাচ্ছে না। তো মা বললো আমি ভাত পাঠিয়ে দিচ্ছি, মা ভাত করে পাঠিয়ে দিয়েছে, আর সুশান্ত রান্নার তরকারি করে পাঠিয়ে দিয়েছে। তো চলো এখন মেটে ফ্রাইটা শুধু শুধু বসে খাবো। মেটে ফ্রাইটা আমি শুধুই বসে খাই, হেভি লাগে গাইস, ট্রাই করো। গুড ইভিনিং গাইস। তো দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, তো এখন বাজে সন্ধ্যে 6:30। তো চলো এখন রেডি হয়ে গেছি। তো এখন যাব ওই বাড়ি, মিষ্টুটা ওই বাড়ি আছে, তো মিষ্টুটাকে ওই বাড়ি থেকে নিয়ে রেডি করিয়ে তারপরে যাব একটু বাজারে। বাজারে বাজার করতে যাব না, তো দেখি টুকটাকি কিছু যদি হয়। তো যাই হোক বাজারে যাচ্ছে, তো বাড়ি থেকে ওকে রেডি করিয়ে নিয়ে তো এখন যাব, এখন মিষ্টুর কাছে যাব, মিষ্টুকে ওই বাড়ি থেকে রেডি করিয়ে নিয়ে তো তারপরে যাব বাজারে। তো চলো বাজারে যাই আর তোমাদের সাথে শেয়ার করি টুকিটাকি কিছু, তোমরা দেখতে থাকো। চলো বাজার থেকে এসে আবার কথা হচ্ছে। স্টেশনে গিয়ে ভাবলাম শ্যুট করব, কিন্তু কিচ্ছু শ্যুট করতে পারিনি, কারণ পুরো স্টেশনই ফাঁকা, সেরকম লোকজন কেউ নেই। তো যাই হোক যে কটা দোকান খোলা ছিল সেখান থেকে একটু টুকিটাকি খাবার নিয়ে চলে এসেছি। তো নিয়ে এসেছি দেখো মোমো, 1.5 প্লেট মতো মোমো নিয়েছে, আর নিয়েছে বিরিয়ানি। আর আমার বোনও সাথে গিয়েছিল, তো আমি একটা বিরিয়ানি নিয়েছি আর আমার বোনকে একটা দিয়ে পাঠিয়ে দিয়েছি।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার তো কমপ্লিট। তো দুপুরের চিকেনটা হয়েছে, বাইরে কিসের আওয়াজ হয়ে যাচ্ছে। তো দুপুরের চিকেনটা তো আর খাইনি। আর মিষ্টু এসে না ওই বাড়ি থেকে ওকে নিয়ে চলে এসেছিলাম, ওকে নিয়ে স্টেশনে গিয়েছিলাম। তো এসে ও আর কিচ্ছু খায়নি, মোমো খেয়েছে, মোমো খেয়ে পেটটা ভরে যেত, শুয়ে পড়েছে, ঘুমিয়েই পড়েছে। তো সুশান্তও কিছু খায়নি, তো আমার জন্য শুধু একটাই বিরিয়ানি এনেছিলাম, সেটাই খেয়েছি। বাকি দুজন, এরা দুজন আর কেউ কিছু খেলো না। তো আমি যেহেতু দুপুরবেলা ভাতটা সেরকম খাওয়া হয়নি, তো সেই কারণে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তো এসে খাবো বলে। আর বিরিয়ানিটা এত বিচ্ছিরি খেতে, এত বিচ্ছিরি খেতে, তোমাদেরকে কি বলবো। আজকে ভোট বলে সমস্ত দোকানপাট সব বন্ধ, তো দুটো দোকানেই খুলেছে, তাও আবার স্টেশনের ওপারে। তো এত বিচ্ছিরি বিরিয়ানি, তো মানে জঘন্য একদম, আমি কোনো দিন খাইনি এরকম। তো গাইস এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে পুরো 1:38, মানে রাত্রি 2টো বাজতে যায়। তো আমি এই সবে লাইভ কমপ্লিট করে উঠলাম, ওদিকে একজন ঘুমিয়েছে আর একজন তো ফোন দেখছে। তো এই সবে মাত্র লাইভ কমপ্লিট করে উঠলাম, আর ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে, শরীর ভীষণ ঝিমিয়ে পড়েছে। তো এবারে তো ঘুমাবোই। কালকে সকালেও না আমাকে ভীষণ তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে সকালে আমাদের ঘরে একটু কাজকর্ম আছে। ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে টুকটাক একটু কাজকর্ম আছে। তো নিজস্ব বাড়ি নয়, কিন্তু যতদিনই ভাড়া বাড়িতে থাকি, ভাড়া দিয়ে থাকে, ততদিনই বাড়িটা আমাদের। তো একটু তো গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, তাই না? তো কালকে একটু ঘরের অনেক কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করবো। আর কালকে না কমপ্লিট করতে পারলে তো একদম পুরো বেকারই হয়ে যাবে, কারণ সোমবার থেকে মিষ্টিতে স্কুল খুলছে। তারও আমি না আর বসে বসে কথা বলতে পারছি না, আমি একটু শুয়ে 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 কথা বলি তোমাদের সাথে। বাবারে বাবা, শান্তি আর ভালো লাগছে না, মানে প্রচুর জোরে ঘুম পেয়েছে, ভীষণ জোরে। চলো গাইস, আজকে আর বেশি বকবক করতে পারছি না, আজকে ঘুমাবার সময় হয়ে গেছে। আর আজকে না আমি এই নাইটিটা পরে চলে এসেছি, দেখো এই নাইটিটা পরেই লাইভ করেছি। এখন করে এই নাইটিটা বেশ আমার ভালো লাগে পরতে, প্রায় সময় ওই জন্য এই নাইটিটা পরে লাইভে চলে আসি। দড়ি পাতা নাইটি, তো নাইটির প্রিন্টটা খুব সুন্দর, ওই জন্য এই নাইটিটা পরতে আমার ভীষণ ভালো লাগে, প্রিন্টেডটা আমার ভীষণ ভালো লাগে। আর নীল কালার তো তোমাদের বলেছি আমার ফেভারিট, এটা পুরোপুরি নীল না, আকাশে কিন্তু মধ্যিখানে নীল নীল দেওয়া আছে দেখো।
তো সেই কারণে আমার এই নাইটিটা পরতে ভীষণ ভালো লাগে, প্রিন্টটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, ঘুম পেয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের মতো সবাইকে good night, sweet dream, love you guys. ব্লুটুথটাও কানে দিয়েই তোমাদের সাথে বক বক করে আছি। তো চলো সবাইকে বাই, কালকে সকালে আবার একটা ব্লগ নিয়ে আসছি। আজকের মতো শরীরটা ফেলে দিয়েছি, তো কালকে আবার একটা সুস্থ সবল শরীর নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসবো। চলো বাই। না ঘুমালে সুস্থ শরীরটা এবার অসুস্থ হয়ে যাবে, বুঝেছো? তো চলো শরীরটাকে তো ফিটও রাখতে হবে।